বিভিন্ন কর্মসংস্থান হইব। এর লাগে আমরা সচেতন তাহমু ইনশাআল্লাহ, জোরে করি ফের ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বিশিষ্ট উলামা হলে একত্রিত হইসলা, ওয়ার্ল্ডের আরো কিছু উলামা হলাইয়া একটাই একমত, ইজমা উম্মতর মত, কাদিয়ানিরা মুসলমান ও মুসলমান। কিন্তু আমরা মাঝে এরা হামাইয়া আমরা দুঃখা দেয়, আমরা বুধ হইয়া। এর লাগে মাঝে মাঝে দেখছই নানি ফেসবুকও বড় বড় হদিস আর দলিল লইয়া হগু বই রইল, হগু যাই না, হগু যাই, হগু হালাল হগু হারাম হইয়া অনবরত হাসই আসই না নিলা। হ্যাঁ, এর লাগিয়া উম্মতে মুহাম্মদের মাঝে এরা কোনোদিন অন্তর্ভুক্ত নয়। আল্লাহ আমরারে এই ফিরকা তাকিয়া এই সম্প্রদায় থাকি মুসলমান জাতির ইমান আর আমলের হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ইসলামের প্রাথমিক যুগ থাকি এরা আমরার বিরুদ্ধে বিভিন্ন লাইনে আমরার বিরুদ্ধে ষড়যন্ত্র করিয়া যান। এক্সাম্পল হিসাবে বাংলাদেশের সবচাইতে ফেমাস কোম্পানির নাম হলো RFL melamine প্রাণ কোম্পানি। একটা মেলামাইন, একটা RFL, একটা প্রাণ। এটা হইল কাদিয়ানি সম্প্রদায়ের বানানো ইন্ডাস্ট্রি। এর কি যা প্রোডাক্টগুলা বিক্রি করা হয়, যা প্রোডাক্টগুলা বাজারজাত করিয়া যে মুনাফা হয়, ফায়দা হয়, এই ফায়দার টেকা সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, South Africa, Sudan, Arakan, Burma and ওয়ার্ল্ডের যত মুসলমান হল আছেন এরারে ধ্বংস করবার লাগি তারার মুনাফার পয়সাগুলা ইউজ করা হয়। নাউজুবিল্লাহ।